অপরাধ। জয় গুরু বাবা।
আচ্ছা, এটা এটা কি গান গাইলেন?
সাঁইজির একটা পদ, সাঁইজির একটা পদ বাপ,
লালনের গান
একটা পদ।
সাঁইজির একটা কালাম, এটা সাঁইজির দেহর পারে রিসার্চ করে গান তৈরি করা হয়েছে, তেমন
একটা কালাম
এটা কালাম।
আচ্ছা, তো নাম যেন কি বলছিলেন আপনার?
আমার নাম হলে আজিজ ফকির, বারখাদা তিরমণি বাসা। আমার গুরুপাট খলজিগুন্টি আব্দুল রব ফকির। সে খুব জ্ঞানী মানুষ ছিল, চলে গেছে দুনিয়াতে। এখন ভাই বিরাদার আছে, আমি চলতে পারিনি বাপ, তাই যাইনি।
আচ্ছা, ডাকেন।
ডাকে তারা, ডাকে তারা, ডাকে খুব।
আচ্ছা, এই জায়গায় কি দোকান করেন আপনি?
আমি এখানটায় আমার ছোটো ভাই, জন্মগত ছোটো ভাই বললে যে এখন প্রায় মরার সময় হয়ে গেছে, তুমি পাশেই এসে দাঁড়াও। জন্মই আমি লাশ এখন, অর্থাৎ
তাই। আচ্ছা, লালন সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
বাপ
আপনি কি তার সম্পর্কে জানেন, সাই লালনজি?
না বাপ, সে তার মাধ্যম মাধ্যম গুরু, মাধ্যম মাধ্যম।
বাড়ি ঘর
হুম।
আমার গুরুর নাম রবসাই, রবসাইয়ের গুরুর নাম কোকিল শাহ, কোকিল শাহের গুরুর নাম ভুলাই শাহ, ভুলাই শাহের গুরুর নাম দুদ্দু শাহ, আর দুদ্দু শাহের গুরুর নাম লালন শাহ। তাহলে ছয় পুরুষ আগে বাবা। আমার দাদা গুরু হইলে লালন শাহ হইলে লাতি ভক্ত, তাহলে আমরা কি করে বলবো? এই আর কি, এই মাধ্যম মাধ্যম চলে আসে।
আচ্ছা, তার সম্পর্কে জানেন না, কিন্তু তার অনুসারী আপনি।
অনুসারী বাব, হ্যাঁ হ্যাঁ
অনুসারী। আচ্ছা, তাহলে আমি কিছু প্রশ্ন করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে, প্রথমে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে লালন সাই তিনি আসলে সেটা সবাই জানেন যে কোন ধর্মের, মানে তার ধর্ম কি, মানুষ ধর্ম ছিল নাকি মানববাদী ধর্ম?
মানববাদী ধর্ম বাপ।
আচ্ছা, তো আপনি তার ধর্মেরই অনুসারী।
হ্যাঁ, সে উনি, হ্যাঁ
অনেকেই বলে থাকে তার অনুসারীরা একটু মনে করেন যে ওই যেটা গাঁজা বলা হয়।
বাবা, ত্যাগে ধর্ম ভোগে ধর দুনিয়া। ওই যেখানে ভালো থাকে সেখানে আলোর পাশেই অন্ধকার থাকে।
হ্যাঁ হ্যাঁ
যারা খায় তাদেরও কিছু বলা যাবে না,
বাতির নিচেই অন্ধকার।
হ্যাঁ,
অর্থাৎ তারা সাঁইজির ধামের বাইরে খায়, সাঁইজির ধামের ভিতরে আমরা থাকি, ওখানে ভয় ভক্তি আদব কায়দার জায়গা। এক না, এরা বহিরঙ্গ আর অন্তরঙ্গ দুটি দিক।
এটা তার ধর্মের বাইরে গিয়ে খায়।
একটা হইলে একটা হেতু আর একটা নিহত।
দুইটা দিক। হুম।
হেতু ধর্ম হইলে সৃষ্টি, সৃষ্টি হইলে আমি জন্মলে সৃষ্টিকে অবহেলা করতে পারবো না বাবা।
হ্যাঁ,
আমরা তো দুটি আসলে চল
না, আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি যে এটা কি খাওয়ার কোনো অনুসারী মানে আপনাদের নিয়মে আছে কিনা?
না।
নিয়মে নাই না?
গুরুর একটা ভক্ত, লালন শাহের একটা ভক্ত তামাক খাইতে, তার নাম ছিল হইলে আপনার উজিল শাহ।
হুম হুম।
এই উজিল শাহ একদিন ওই পানের বরের পাশে তামাক খাওয়া দেখি অন্য ভক্তদের বলল যে এগো এখন কি, ওনাকে কিছু বললি না, বললে যে এখন কি উজিল কি গাঁজার সাধন করছে? তা এখন অন্য ভক্তরা বললে যে তুমি সাইজের ধামে ঢুকি না।
তার বাউন্ডারির মধ্যে যাওয়া নিষেধ হয়ে গেল, কিন্তু মা আলি যাও ভাত এগিয়ে দিলে, মা আলি যায় ভাত দিলে, তখন বললে মা দুই দাস বাপ, একই মায়ের দুটি সন্তান, একটা হিন্দু আর একটা মুসলমান, মার কোনো দাঁত নেই, মার কোনো দাঁত, মার ধর্ম।
আচ্ছা, মানে লালন এর একজন ভক্ত খাইতো লালন শাহ, ওইখান থেকে আপনারা খাওয়া শুরু করেছেন, মানে একটা গ্রুপ খাওয়া শুরু করেছে আর কি।
হ্যাঁ হুম, না না না, ও বাপ গো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি কি খান?
বাপ গো, আমার নিজের দোষ নিজে দেবো, আমার গুরুর কাছে এখন ধরা খাই যাবো, সেহেতু আমার গুরু বেড়েও খাই না, এটা বেড়ি সিগারেট খাই বাপ, আমার গুরু তাও খায় না। এই হইলে শিবার বিধান ধর্ম বাপ, শিবাই জন্ম, শিবাই ধর্ম, শিবাই মরণ।
তাও খান।
আমার গুরু বলল শিবাই ধর্ম, ত্যাগ আর ভোগ, স্বাদ আর সৎ।
আচ্ছা আচ্ছা, বিয়ে করছেন?
বাপ বিয়ে তো করেছে অনেক আগে, গুরু ধরার আগে।
গুরু ধরার আগে গুরুর কি বলছিল?
হ্যাঁ, সাল পাল মেলা আছে এখন। গুরু গুরু দীক্ষা শিক্ষা নিয়ে বিয়ে করতে হবে, কিন্তু আমি তো আগে জানিনি বাবা।
দীক্ষা শিক্ষা
যে কোনো মানুষ বিয়ে করার আগে গুরুর কাছ থেকে দীক্ষা শিক্ষা দেওয়ার হিসেবটা নিয়ে উভয় দুইজনা স্বামী স্ত্রী ব্যাপারটা বুঝলে বাবা।
গুরুর হুকুমে।
তারপরে বিয়ে করে সন্তান জন্মালে হয়তো তারা সুসন্তান হয়।
আচ্ছা, আপনি কোন ধর্মের?
আমি মানববাদী এখন করি বাপ, কিন্তু না, দুটি সত্যি মিথ্যে দুটি দেখতে হচ্ছে, বললাম না সত্যি।
না, সত্যি মিথ্যা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আপনার ধর্মটা কি, মানে ফ্যামিলিগত পরিবারের ধর্মটা কি?
হ্যাঁ, আমার পরিবারের ধর্ম হচ্ছে, এরা হচ্ছে মুসলমান, নামে নামে মুসলমান, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে মুসলমান হলো। আর গুরুবাদী ধর্ম জিকির করতে হবে, আর নামাজ আছে, গুরুরও নামাজ আছে বাবা।
আচ্ছা,
নামাজ ভয় ভক্তি আদব কায়দা, মানুষকে ভালোবাসতে হবে, মানুষ আসলে পরে তার খেদমত করতে হবে, তাকে খাতি দিতে হবে। এই অন্নদান আর বস্ত্রদান বড় দান বাবু। এই
ছেলের বাড়ি কোথায় গো ছেলে?
বলতেছি।
তুমি তো মেলায় প্রশ্ন করে নিছিলে।
আচ্ছা, তাহলে বিদায় নেব।
হ্যাঁ হ্যাঁ, সাইদি কে বা করুক, যাক বাবা, আমি কিছু জানি নে, ভুল টোটে হলে ক্ষমা করবা।
ঠিক আছে। হ্যাঁ।
সাধু গুরুর কাছে আমি খুব ছোট মানুষ, কিছুই জানি নে।
আচ্ছা, আপনি এখন মুসলিম ধর্ম পালন করেন নাকি আপনার গুরুর ধর্ম পালন করেন?
হ্যাঁ, আমি মানববাদী ধর্ম করি বাবা।
মানে আপনার মুসলিম ধর্ম এখন নাই?
না, মুসলিম ধর্ম নয়, মানববাদী। ওই এখানে বলা হইল মুসলিম ধর্ম মুসলমান মমিন, মুসলমান মমিন হতে হবে, যে গুরু হাতে হাত না দিয়ে সে মমিনই হয়নি, খালি মুসলমান হলে হবে না।
হয় না।
আচ্ছা, তার মানে আপনি দুইটা ধর্মই পালন করছেন।
হ্যাঁ
আচ্ছা, মানববাদী ধর্ম এবং মুসলিম ধর্ম,
হ্যাঁ, আল্লাহ বললে আমি সৃষ্টি, আমি স্রষ্টা, সৃষ্টিতে আমরা জীব।
ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম বাব, ইসলাম ধর্ম মানববাদী।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
সেই কৃপা করুক বাপ।
ইসলাম হলো শান্তি, শান্তির ধর্ম পালন করে।
ইসলাম মানে শান্তি, যেখানে।
এখন যেরকম।
আসসালামু আলাইকুম কাকা,
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
মালিক গুরু মালিক যেভাবে রাখে বাপ সেভাবে আছে।
আচ্ছা, আমরা একটু গানে চলে যাই। হ্যাঁ, ছোট্ট একটা আমাদের গান শোনাবেন।
হ্যাঁ বাবা। বড় সংকটে পড়িয়ে দয়া দয়াল ডাকি তোমায় বারে বার, দয়াল ডাকি তোমায় বারে বার, ক্ষম ক্ষম অপরাধ, দাসীর পানে একবার ফিরে চাও গো দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ। ও গো তোমার ক্ষমতায় আমি যা ইচ্ছা তাই করো তুমি, দয়াল তোমার ক্ষমতায় আমি যা ইচ্ছা তাই করো তুমি, রাখো মারো সেই নাম নামি, ডাকি তোমায় বারে বার, দয়াল ডাকি তোমায় বারে বার, ক্ষম ক্ষম অপরাধ, দাসীর পানে একবার ফিরে চাও গো দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ।
নাম
ও গো পাপি অদম জীব তরাইতে সাই, পতিত পবন নাম শুনতে পাই। ও গো পাপি অদম জীব তরাইতে পতিত পাবন নাম শুনতে পাই। সত্য মিথ্যা জানবো এবার, দয়াল তরাইলে আজ আমায়, দয়াল তরাইলে আজ আমায়, ক্ষম ক্ষম অপরাধ। ও গো কসুর পেয়ে মারো যারে, আবার দয়া করো তারে। দয়াল কসুর পায়ে মারো যারে, আবার দয়া করো তারে। ফকির লালন বলে এ সংসারে, এ দয়াল আমি কি তোর কে হই নাই, দয়াল আমি কি তোর কে হই নাই, ক্ষম ক্ষম অপরাধ। দাসীর পানে একবার ফিরে চাও গো দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ। বড় সংকটে পড়িয়ে দয়াল, দয়াল ডাকি তোমায় বারে বার, দয়াল ডাকি তোমায় বারে বার, ক্ষম ক্ষম।